আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ক্রিকেট দলকে নিয়ে না একটা সার্কাস হচ্ছে। ওয়ানডে দলে পাঁচটা ওপেনার নিছে, কোনো মিডিল অর্ডার নাই। নুরুল হাসান সোহান বা অঙ্কন, মাহিদুল অঙ্কন, বারো দুই একজন যারা আছে মিডিল অর্ডারে খেলে, এদের নেওয়া হয়নি। মিডিল অর্ডার বানাইলো কারে? লিটন রেদি। লিটন প্রথম ম্যাচে জিরো, এরপরে আর চান্স পায়নি। অথচ এই লোকটা ফর্মে নাই, ফর্মে নাই, কিন্তু তারপরে আবার টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি দিছে। কেন? বাট ক্যাপ্টেন দিলে যদি ফর্মে ফেরে। কে বলছে? লিপু। ওই যে এক্সপায়ার ডেট পার হয়ে গেছে পঁচিশ বছর আগে। আমাদের এফবিসির কয়েকজন আছে না সেন্সার বোর্ডে, আবার প্রিভি কমিটিতে কিছু সিনিয়র লোকজন আছে না, সেম এই লিপুর কাণ্ড এরকম। আচ্ছা গেল। টি টোয়েন্টিতে আবার লিটন আবার অধিনায়ক, মানে অধিনায়ক দিছে যে ফর্মে ফেরে কিনা। বান্দা প্রায় দুই ওভার খেলে ছয় রান করছে টি টোয়েন্টিতে, মানে এগারো বলে ছয়, যেখানে এগারো বলে চার এগারো চুয়াল্লিশ বা পঞ্চাশ বা এগারো বলে তিরিশ, এগারো বলে করছে ছয়, প্রায় দুই ওভার খেলে ছয় রান করে আউট হয়ে গেছে। টি টোয়েন্টিতে নিচ্ছে চারটে ওপেনার, কে কে? ইমন, তানজিম তামিম, লিটন নিজে ওপেনার আর নাইম শেখ ওপেনার। ভাই রে ভাই, চারটে ওপেনার খেলায় দিছে, কোনো মিডিল অর্ডার নাই। কি হইতেছে ভাই সার্কাস। নাইম আমার এই আব্বা বাংলাদেশে নাকি মাঠ ভাড়া নিয়ে খেলছে, মাঠ ভাড়া নিয়ে নাকি মাসের পর মাস প্র্যাকটিস করছে। তিন বছর পরে এই বান্দা ফিরছে টি টোয়েন্টিতে দলে। ফিরা বত্রিশ বলে না ছত্রিশ বলে মনে হয় তিরিশ না কত করছে, না এরকম কি তিরিশ বলে মনে হয় বত্রিশ এরকম কি জানি করছে, মানে একশো স্ট্রাইক রেটে, এগুলো ওয়ান ডেতে চলে। বান্দা মাঠ ভাড়া করে খেলা এত বছর পরে, যে জন্য বাদ গেছিল, মানে সে টি টোয়েন্টি খেলতে হচ্ছে ওয়ান ডের মতো, আর ওয়ান ডে খেলতো টেস্টের মতো, আর টেস্ট খেলতো কের মতো নিজেও জানে না। তো এখন এত বছর পরে মাঠ ভাড়াটা নিয়ে খেলা, তারপরে সে আইছে এই তিরিশ বলে মনে হয় বত্রিশ করছে। ভাই কেউ আমার মারেন, ঠিক আছে। চার নম্বরে চারটে ওপেনারে খেলা দিচ্ছে, মিডিল অর্ডার নাই। টি টোয়েন্টিতে যে বড় বিজ্ঞাপন এখন এই মুহূর্তে সারা ওয়ার্ল্ডে, মানে দিল্লি ক্যাপিটাল স্পেশাল বিমান ভাড়া করে নিয়ে গেছে মুস্তাফিজরে, টি টোয়েন্টি স্পেশালিস্ট এই মাল নাই দলে। টি টোয়েন্টি স্পেশালিস্ট কে? জাকের আলী অনিক নাই। এই দুইজনের দেখবেন মিরাজ মানে ইয়া ওই যে আমাদের অগা গদা গদা লিটন এসে বলবে ইনজুর ছিল, আঙ্গুলের ঝামেলা ছিল, নাহলে পায়খানা কষা ছিল, যে কোনো একটা ধরবে। এই দুইটা হলো টি টোয়েন্টির বড় বিজ্ঞাপন। আরো বড় ঘটনা ঘটায় ফেলছে ভাই।
এক দেড় বছর পরে সাইফুদ্দিন ফিরছে। কেন ফিরছে? চার ওভার দিছিল চুয়ান্ন না পঞ্চান্ন জিম্বাবুয়ের বিরুদ্ধে। এই বান্দারে এতদিন পরে আইছে, একটু রয়ে শুয়ে পরে পরে আন। ওই যে গদা লিটন প্রথম ওভারে এই এই বান্দারে দিছে ইয়ার সামনে, পর পর চার চার চার। ভাই এত বছর পরে ফিরছে, এক দেড় বছর পরে ফিরছে, তার একটু পরে দে, মানে কনফিডেন্স লেভেলটা হাই কর। দিছে তারে কনফিডেন্স লেভেলটা লো করে পরপর তিন বলে চার খায় শেষ। আচ্ছা, ধুম ধড়াক্কা মায়ের, আল্লাহ না করুক। দেখেন আমাদের ইমন আর তানজিম তামিম কত ভালো করছে। ইমন প্রথম ছয় ওভারে ছয় নং চুয়ান্ন করছে ইমন আর তানজিম তামিম। ইমন খালি আউট হইছে, তানজিম তামিম তো আউট হয়েছে। পরে ছয় ওভারে কত করছে জানেন? তেইশ। প্রথম ছয় ওভার করছে নয় স্ট্রাইক রেটে, নয় প্রতি ওভারে নয়, ছয় নং চুয়ান্ন। পরে চার ওভার করছে চারেরও নিচে। ভাই কেউ মনে মারেন, কেন মারবেন? খেলা কেন দেখি? ক্রিকেট নিয়ে যা হইতেছে ভাই সার্কাস, কোনো মিডিল অর্ডার নেই, ওয়ান ডেও নাই, টি টোয়েন্টিতেও নাই। ওদিকে আবার সাকিব আল হাসান জীবনে এত ভালো খেলে না, আজ পর্যন্ত খেলে নাই কোনো টি টোয়েন্টি ম্যাচে, মানে বিদেশি লিগে আজ পর্যন্ত খেলে নাই। সে সাতান্ন রান মেরে দিছে পঁয়ত্রিশ না ছত্রিশ বলে, তিনটা না চারটে উইকেট যাওয়ার পরে। জীবনে কোনোদিন এত রান করে নাই। গ্লোবাল মানে গ্লোবাল টোয়েন্টিতে সে তিরিশ সাঁত্রিশ বলে সাতান্ন না কত করে ফেলছে। আবার চার ওভারে নিচে চোদ্দ রান দিয়ে চার উইকেট। বাইরে ভাই কি দেখতেছি সব, মনে করেন ম্যাজিক খেলা। কেউ আমারে মারেন, কেন মারবেন? ওই যে ক্রিকেট বারবার কান ধরি, দুই কান ধরি যে ভাই আর দেখবো না, আবার দেখি। আমার মনে হয় পরের ম্যাচে ওই লিটন ক্যাপ্টেনের কোটায় খেলবে। Shamim Patwari T twenty specialist, তারে লাস্টে নামাইছে, চার নম্বরে নামাইছে নাইম রে, যে নাকি বাংলাদেশে বিরাট বড় মাঠ ভাড়া করে খেলছে। তুই বাবা তিন বছর বসে মাঠ ভাড়া করে খেললে কি খেললি এটা? তিরিশ বলে বত্রিশ, মানে কিছু বলার নাই ভাই। লিটন পরের ম্যাচে আমি শিওর ক্যাপ্টেন্সি কোটায় খেলবে। টি টোয়েন্টি সব থেকে বড় বিজ্ঞাপন যে দুইটা প্লেয়ার, জাকের আলী অনিক আর হলো স্লোয়ার জানে কাজ করতেছিল, ইয়া দিল্লি প্রাইভেট জেট ভাড়া করে নিয়ে যায়, মুস্তাফিজ নাই। এই দুইটারে ওই যে গদা লিটন পরে ম্যাচ বলবে যে এই দুইটার আঙ্গুলে ব্যথা ছিল, নাহলে পায়খানা কষা ছিল। কেমনটা লাগে ভাই কন। আমার এই কন্টেন্টটা আগামীকালকে দেখবেন। গেছিলাম বাইরে গেছিলাম, ক্লান্ত ভাই, চেহারা টেহারা দেখে বুঝতেছেন। এটা মানা যায় ভাই কন তো? পরের দুইটা ম্যাচ কি করবে আমি নিজেও জানি না। এলোমেলো সবকিছু, সব প্ল্যান এলোমেলো, পুরা আমাকে ইন্ডাস্ট্রির মতো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।